প্রিয় দর্শক, চিনতে পারছেন কে বসে রয়েছেন? অনেক দেখতেন, Arambagh TV-তেও দেখতেন, অন্যান্য টিভিতেও দেখতেন, বিভিন্ন মিডিয়াতে। উনি যেদিন থেকে চলে এসছেন তারপর থেকে সেই এলাকার বা সেই যে প্রতিষ্ঠান তার খবরও কার্যত বন্ধ হয়ে গেছে। বিশ্বভারতীর প্রাক্তন ভিসি বিদ্যুৎ চক্রবর্তী। নমস্কার স্যার, দিল্লিতে এসছি আর আপনার এখানে আসবো না সেটা হয় নাকি?
নমস্কার ভাই।
খুঁজে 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 চলে এলাম অনেকটা দূরে। প্রথমে বলুন কেমন আছেন?
ভালোই আছি, কাজকর্ম নিয়ে ব্যস্ত। তবে হ্যাঁ, এটা ঠিক, কলকাতাকে মিস করি, তোমাদের কথা খুব মনে হয়। কারণ যখন একসঙ্গে লড়াই করেছিলাম তোমাদেরকে সাথে পেয়েছিলাম, তার জন্য লড়াইটা অনেক তীব্র করতে পেরেছিলাম এবং যতটা আমার করার আমি করেছিলাম। আমি জানি না আজকে কি অবস্থায় আছে।
কিছু তো আমরাও জানি না কি অবস্থায় আছে। আপনি যখন ছিলেন তখন খবর হতো বিশ্বভারতীর নানান সব খবর, আপনি অনেক অনেক ক্ষেত্রে প্রতিবাদ করতেন, জমি জবরদখল পুনরুদ্ধারের চেষ্টা করতেন। কিন্তু এখন তো জানি না আমরাও যে কি হচ্ছে, আর তো কোনো খবরই আসে না।
বিশ্বভারতী বরাবরই চোর ডাকাতের আড্ডা ছিল। এটা আমি যাওয়ার আগেও ছিল, আমি যাওয়ার পরে একই রকম হয়ে গেছে। তার কারণ বাঙালিদের মেরুদণ্ড নেই এবং বিশ্বভারতীর ক্ষেত্রে আমি দেখেছি বাঙালিদের মধ্যে সেই প্রতিবাদ সত্তাটা শেষ হয়ে গেছে। তার কারণটা হচ্ছে বেশিরভাগ মানুষ ওখানে যারা আছেন তারা বংশ পরম্পরা এখানে চাকরি করছেন। মানে আমি বলি বিশ্বভারতী এমন একটা প্রতিষ্ঠান যেখানে কেজি থেকে পিজি হয়। পিজি মানে পোস্ট গ্রাজুয়েট না, কিন্তু পেনশন অ্যান্ড গ্র্যাচুইটি। তার ফলে ওখানকার লোকজন দেখছে কি দরকার ঝামেলা করে, আমি তো মাস গেলে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কেল অনুযায়ী মাইনেপত্র পাই, তো ঝামেলা করে লাভটা কি? সেই জন্য চোর ডাকাতিটা খুব বেড়ে গেছে, আমি যেটা খবর পাচ্ছি। ক্লাসকর্ম ঠিকমতো হচ্ছে না, মাস্টারমশাইয়ের আগের যেরকমভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন সেরকম অনেকটাই হয়ে গেছে। ছাত্রছাত্রীদের মধ্যে সেই নিয়ম শৃঙ্খলা নেই। আর দেখেছো তুমি যে এখন ওটা মোটামুটি তৃণমূলের একটা জায়গা হয়েছে। গতবারে মেলা করেছিল তৃণমূলের একজন বড় উদ্যোক্তা, এবারও ঠিক সেইভাবেই মেলা হয়েছে। তো সেই হিসেবে বিশ্বভারতীটা একদম সম্পূর্ণভাবে দুর্নীতির কবলে চলে গেছে। আর যারা অ্যাক্টিং উপাচার্য হচ্ছেন তারা যেহেতু বিশ্বভারতীর লোক এবং ওইখানে থাকেন, তারা তাদের মধ্যেও সেই সৎসাহসটা নেই প্রতিবাদ করার মতন। কিন্তু তারা নীল লাইট লাগানো গাড়িতে চড়তে খুব ভালোবাসেন এবং এর জন্য তাদের পরিবার খুব খুশি, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না বিশ্বভারতীতে।
এবং আপনি তো তথাকথিত নোবেল জয়ী অমর্ত্য সেনের জায়গা নিয়েও প্রশ্ন তুলেছিলেন। এখন তো সব কেমন সব অর্ডারও মনে হচ্ছে তার পক্ষে কিছু একটা হয়ে গেছে।
না, এটা নিয়ে একটা ভুল ধারণা আছে, আমি যখন তোমাকে পেলাম বলেই ফেলি। সেটা হচ্ছে জমি যে অমর্ত্য সেনের কিংবা বিশ্বভারতীর, এই নিয়ে কিন্তু কোর্ট কোনো রকম সিদ্ধান্ত নেননি। কোর্ট সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা যেভাবে ওনাকে নোটিশটা দিয়েছিলাম সেই নোটিশটার মধ্যে কিছু প্রতিষ্ঠানগত ভুল থাকতে পারে। এখন তা আমি চলে আসার পর কোর্ট রায় দিয়েছে, আমি রায়ের কপি দেখিনি, তবে কাগজে যতটুকু পড়েছি তাতে মনে হচ্ছে ওইটা নিয়েই সমস্যা। তার মানে এই নয় যে অধ্যাপক সেনের যে জমিটা নিয়ে আমরা প্রশ্ন তুলেছিলাম সেই জমিটা পুরোপুরি ওনার বা বিশ্বভারতী, এই সিদ্ধান্ত হয়নি।
তার মানে ওই টেকনিক্যাল পার্ট একটা কিছু মানে অ্যাপিলের ক্ষেত্রে বা বলার ক্ষেত্রে এটা মানে এই নয় যে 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 মূল যে বক্তব্যটা সেটা ডিনাই করে দিয়েছে।
কোথাও একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, একদমই না, একদমই নয়। তুমি জাজমেন্টটা পড়ে দেখো, আমি জাজমেন্টটা পড়ে পড়েছি।
কিন্তু আর তো আর তো কেউ পাল্টা চ্যালেঞ্জ তো কেউ করছেন না আপনি।
কে করবে, কার হিম্মত আছে ভাই? অধ্যাপক সেন ওখানে যান, আমি তো বলি পরিযায়ী পাখির মতন, উনি বছরে এক আধবার যান, কিন্তু একটা দাপট দেখানোর জন্য উনি যান ওখানে, এবং এই দাপট দেখানোর জন্য আমরা বাঙালিরাও দায়ী, কারণ ওখানে গেলেই লোকজন যেভাবে ওনার কাছে ছুটে আসে দেখেছি, সেটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। হ্যাঁ, উনি খুব বিখ্যাত অর্থনীতিবিদ, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই, আমিও ওনাকে খুব শ্রদ্ধা করি, আমিও অনেক কিছু শিখেছি ওনার কাছ থেকে, কিন্তু বিশ্বভারতীর উপাচার্য হিসেবে আমার যে দায়িত্ব ছিল আমি সেটা পালন করেছি, এবং আমি থাকলে সেটা পালন করার চেষ্টা করতাম, কোর্টে আরও লড়তাম, কিন্তু এখন যে কোনো কারণেই সে লড়াইটা বন্ধ হয়ে গেছে। সব কিছুই তুমি দেখেছো করা, আমি যে যে সিদ্ধান্তগুলো নিয়েছিলাম, যে চোর ডাকাতগুলোকে আমি কলকাতাতে ট্রান্সফার করেছিলাম, বিশ্বভারতী থেকে তাড়িয়েছিলাম, যে যে চোর ডাকাতদের আমি চাকরি থেকে বরখাস্ত করেছিলাম, তারাও এখন বিশ্বভারতীতে দাপিয়ে বেড়াচ্ছে। তার কারণটা হচ্ছে এটাই যে আমাদের বিশ্বভারতীর বেশিরভাগ মানুষজন দুর্নীতির সঙ্গে যুক্ত, সেখানে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করবে কেন তারা? তারা নিজেরাই দুর্নীতির সঙ্গে যুক্ত। তো
কিন্তু আপনি যে এসব করতেন আপনাকে একটা অন্য ট্যাগ দেওয়া হতো যে আপনি বিজেপির লোক, আপনি গেরুয়া শিবিরের লোক, আপনি মানে রিটায়ারমেন্ট হয়ে গেলেই বিজেপিতে জয়েন করবেন। জয়েন করেছেন নাকি?
দেখো ভাই, বুঝতে তো পারছো আমি অধ্যাপক মানুষ, আমি অধ্যাপনা করতাম, আমি বিশ্বভারতীর উপাচার্যের পরে দিল্লি বিশ্বভারতীর অধ্যাপনা আমি যোগদান করিনি। তার কারণ আমার একটা নৈতিক বাধা এসেছিল যে আমি একজন উপাচার্য ছিলাম, সেখানে কেমন করে আমি একজন লাইন টিচার হব, আমি করিনি। তারপরে এখান আমাকে জয়পুরের একটা বিশ্ববিদ্যালয় আমাকে ভাইস চ্যান্সেলর অফার দিয়েছিল, কিন্তু বাড়ির আপত্তির জন্য আমি জয়পুরে যেতে রাজি হইনি। তো এই মুহূর্তে আমার কিছু লেখাপত্র বাকি আছে, কিছু বইপত্র লেখা বাকি আছে, সেটা নিয়ে ব্যস্ত। আর রাজনৈতিক দলের সঙ্গে আমার সম্পর্ক কোনোদিনই ভালো ছিল না। বিশ্বভারতীতে থাকাকালীন তোমরা নিশ্চয়ই জানো আমার সঙ্গে কেন্দ্রীয় সরকারের বহুবার ঝামেলা হয়েছিল। কেন্দ্রীয় মন্ত্রী বা আমাদের যারা উচ্চ উচ্চ পদে আসীন মানুষরা, তারা আমাকে অনেক অনুরোধ করেছিলেন চাকরি দেওয়ার জন্য, বা চাকরিতে যোগদান করার জন্য, যোগদান করানোর জন্য, সেটা আমি করিনি। তারপর এখানকার লোকজন আমাকে খুব একটা পছন্দ করতেন না। আর তুমি জানো বোধহয় বিশ্বভারতী একমাত্র বিশ্ববিদ্যালয় ভারতবর্ষে যেখানে আমরা চারশো জনকে চাকরি দিয়েছি থ্রু অল ইন্ডিয়া টেস্ট, যেটা কোনোদিন হয়নি, যেটাকে এনটিএ সেই করেছিল।
কিন্তু এমন একটা ন্যারেটিভ তৈরি করা হতো যে যেন আপনি রিটায়ারমেন্ট করলেই বিজেপিতে ঢুকে যাবেন, সেই মতো রাস্তা পাকা করছেন, সেই জন্যই মমতার বিরুদ্ধে এত কথা।
এখন তো বুঝ এখন তো দেখো মমতা ব্যানার্জি,
হ্যাঁ, এবার তো আমি সেটাই বলছি, কই এতদিন তো হয়ে গেল, এখন তাহলে জয়েন করেননি?
হ্যাঁ মমতা ব্যানার্জি কি করছে সেটা তো তোমরা ভালো করে জানো। আমি তো বরাবরই বলতাম উনি কান দিয়ে দেখেন, উনি চোখ দিয়ে দেখেন না। এবং তুমি দেখেছো আরজি কর নিয়ে যে ঘটনাটা ঘটলো, সঞ্জয় রায়কে ফাঁসিতে চড়ানোর জন্য এরা এক উদ্গ্রীব। তার কারণ সঞ্জয় রায়কে যদি কোনোভাবে মেরে ফেলা যায় তাহলে সমস্ত প্রমাণিত চলে যাবে। সুতরাং সেই হিসেবে আমি আসার পরও তো কলকাতায় অনেক দুর্ঘটনা ঘটছে, সেই ঘটনাগুলোর প্রবাহ দেখলে বোঝা যায় যে মমতা ব্যানার্জি কি ধরনের প্রশাসক এবং কেন উনি এই ধরনের কাজকর্ম করছেন, সেটা খুব পরিষ্কার বোঝা যায়।
আপনার প্রতি এত রাগটা কেন হতো?
কারণ যেটা তোমাকে আগেই বললাম, বিশ্বভারতী ছিল চোর ডাকাতদের জায়গা। সেই চোর ডাকাতদের জায়গা থেকে চোর ডাকাতগুলোকে আমি তাড়িয়েছিলাম এবং তার জন্য আমি খুব শক্ত পদক্ষেপ নিয়েছিলাম। তুমি দেখেছো মেলায় বন্ধ করেছিলাম, তার জন্য আমার বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল। আমি তুমি দেখেছো যারা এক্সট্রা জিপিএ নিয়েছিল তাদেরকে আমি জিপিএ জিপিএ বন্ধ করেছিলাম, তার জন্য আমরা প্রায় ছ কোটি টাকা উদ্ধার করেছিলাম বিশ্বভারতীর হয়ে। কে করবে এগুলো? এবং তার মধ্যে তৃণমূলের লোকজনও ছিল, তার মধ্যে সিপিএম এর লোকজনও ছিল, তার মধ্যে কংগ্রেসের লোকজনও ছিল। যার জন্য কোনো দলই আমাকে পছন্দ করতো না এই কারণে, কারণ আমি কিন্তু দুর্নীতির সঙ্গে আপোষ করিনি। সেখানে তুমি সিপিএম করো, বিজেপি করো, কংগ্রেস করো, এ এ ব্যাপারে কিন্তু আমি কখনো কোনোদিন আপোষ করিনি। সে আপোষ করিনি বলেই আজকে এই ধরনের ন্যারেটিভ তৈরি হয়েছিল। মমতা ব্যানার্জি এত খেপে গিয়েছিলেন, তার কারণ অধ্যাপক সেনের জমি নেওয়ার সময় তুমি জানো বোধহয় যে মমতা ব্যানার্জি এসে গিয়েছিলেন। শুধু তাই নয়, এই কবির সুমন বড় বড় কথা বলেন, বিপ্লবের কথা বলেন, সেই কবির সুমনও মমতা ব্যানার্জি যখন তুহ করে ডাকলেন উনি চলে এসেছিলেন শান্তিনিকেতনে। যোগেন চৌধুরী আরেকজন কি বলবো পোষা ইঁদুরই বলবো, ওনাকে আর বেশি বলা যায় না। তবে শোভাপ্রসন্ন ভট্টাচার্য এরা সব এসেছিলেন, তিন দিন ধরে ওরা সভা করেন। একটা অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছিলাম, তার জন্য আমাকে অনেক আজে বাজে কথা শুনতে হয়েছিল। তবে এটা ঠিক যে বিশ্বভারতী এক হাজার একশো চৌত্রিশ একরের জমির মধ্যে সাতাত্তর একর জমি কিন্তু চুরি হয়ে গেছে, কবজা হয়ে গেছে। এবং সেই কবজার মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত বিখ্যাত লোকেরা আছে। আমি যদি নামগুলো, আমার কাছে সবই আছে, মনেও নেই অনেক নাম, সেই নামগুলো যদি বলি আজকে কিন্তু কলকাতায় আগুন জ্বলে যাবে। তার কারণ যারা যত বড় লোক তারা তত চোর, এটা কিন্তু আমি দেখেছি। এবং তার মধ্যে একটা এক্সাম্পল তো জনগণের সমক্ষে এসছে এবং তাতে কিন্তু আমি দায়ী নই। তার কারণ আমরা প্রতি বছরই এরকম তেতাল্লিশ জনকে আমরা চিঠি দিই, সেই চিঠিটা দিই তার কারণ কেন্দ্রীয় সরকার থেকে এরকম একটা ইনস্ট্রাকশন আসে।
সেই তেতাল্লিশ জনের মধ্যে অধ্যাপক সেনের এক, অধ্যাপক সেনও একজন। আমি চিঠি দিয়েছিলাম ওনাকে, উনি যেটা করেছিলেন সেটা হচ্ছে উনি প্রেসে নিয়ে গিয়েছিলেন, আমি কিন্তু কিছু বলিনি। আমি যদি উনি যদি আমাদের কাছ থেকে অনুরোধ করতেন বিশ্বভারতীকে, তাহলে হয়তো আমরা ভেবে দেখতাম, হয়তো এটা নিয়ে আমরা অত বেশি শোরগোল করতাম না। কিন্তু উনি তো অধ্যাপক সেন, উনি কেন বলবেন? সেই হিসেবে আমি উপাচার্য হিসেবে আমার যতটুকু দায়িত্ব, যা কর্তব্য, আমি তাই করেছি।
তো কটা কেস টোটাল তাহলে হয়েছিল?
না, এফআইআর তো হয়েছিল অনেকগুলোই, এগারোটা, তার মধ্যে আটটা তো স্কোয়াশ হয়ে গেছে।
এগারোটার মধ্যে আটটা কোয়াশ,
আটটা কোয়াশ হয়ে গেছে, তার মধ্যে আটটার মধ্যে যেমন ছিল আমি টেলিফোন চুরি করেছি, আমি কারো সোনার চেইন চুরি করেছি।
মানে এগুলো লজ্জা লাগে না যে এগারোটা কেস করলাম আটটা কোয়াশ হয়ে গেল, মানে কি ধরনের মেরিটলেস কেস?
হ্যাঁ হ্যাঁ, না না, মমতা তো দেখছো তুমি তো এই আরজিকর কেস নিয়ে কিরকম চলছে দেখতে পাচ্ছ তো।
লজ্জায় পদত্যাগ করা উচিত মমতা ব্যানার্জি।
এগুলো এগুলো খুব স্বাভাবিক, অস্বাভাবিক নয়। এবং শুধু তাই নয়, আমি আসার পর শান্তিনিকেতনে যারা নপুংসক উপাচার্য, আমি নামই করি সঞ্জয় মাল্লিক, তাকে আমি প্রিন্সিপাল করেছিলাম। আমি আসার পর তিনি প্রিন্সিপাল হলেন। প্রিন্সিপাল হয়ে যাওয়ার পরে উনি আমাকে বললেন দুদিনের মধ্যে বাড়ি ছেড়ে দিতে। ওদের সরকারি নিয়ম আছে এক মাস রাখতে পারে। তারপরে দিন পুলিশ এসে আমাকে বললো ইন্টারভিউ করা হবে। এবং তুমি জানো বোধহয় আমি তখনই হাইকোর্টে গিয়েছিলাম, হাইকোর্ট তখন ছুটিতে চলছে।
মানে আপনাকে আপনাকে আপনি যে বাড়িতে ছিলেন সে বাড়ি ছাড়তে বলা হয়েছিল, মানে মানে অবসরের পরেই?
হ্যাঁ হ্যাঁ, দুদিনের মধ্যে,
কি কারণ কি?
দুদিন ছেড়ে দিন আপনি, জাস্ট কারণ হ্যাঁ, মানে মানে এত নিমক হারাম।
যাকে আপনি প্রিন্সিপাল করেছিলেন তিনি
এবং সবচেয়ে হচ্ছে ও ওর মা,
মানে একটা গুছিয়ে ঘরটার গুছিয়ে যে আসবেন সেই সময়টুকু।
না না না, দুদিন। তারপরে সবচেয়ে যে হচ্ছে এই সঞ্জয় মালিক হচ্ছে, আমি তো বলি শুধু নপুংসক না, কৃতঘ্ন। কারণ আমি যখন জয়েন করেছিলাম ঠিক তারপরে পরেই ওর মা মায়ের বিরুদ্ধেও এফআইআর করে। তুই ভাবতে পারো এরকম শুনেছো কোনোদিন কোনো ছেলে তার মায়ের বিরুদ্ধে এফআইআর করে? এবং সেই এফআইআর থেকে আমি উদ্ধার করেছিলাম। এটা দু হাজার উনিশের গোড়ার দিকে কথা বলছি আমি। তারপরে ওর মা মারা যান, মারা যান এবং সেই মৃতদেহ দুদিন বাড়িতে পড়ে থাকে, কেউ জানতে পারে না, একেবারে থাকে থাকে। এবং তখনও কিন্তু আমি বাঁচিয়েছিলাম। তারপর অরবিন্দ মণ্ডল বা একজন হচ্ছিল, সেটাও কিন্তু আমার দাক্ষিণ্যে প্রিন্সিপাল হয়। এবং তিন মাস তিনি উপাচার্য থাকেন এবং তাকে তার স্ত্রী তাকে বলেন একদিনের রাজা। ফেসবুকে সব বেরোচ্ছে। এখন হয়েছেন উপাচার্য অধ্যাপক বিনয় সোরেন। তা তিনি চুপচাপই থাকেন। আর সবচেয়ে দুঃখের কথা যেটা, সেটা হচ্ছে আজকে বিশ্বভারতীতে যেহেতু আমি এদেরকে অন্যায় করতে দিইনি বলে এরা নভেম্বর মাসে আমার মাইনে দেয়নি। তুই ভাবতে পারো যে বিশ্বভারতীতে আমি উপাচার্য ছিলাম, সেই বিশ্বভারতীতে আমার মাইনেটা কেটে নিল অন্যায়ভাবে।
এবং যে অন্যায়গুলো সরকারি নিয়ম বিরুদ্ধ, এবং সেই নিয়ম বিরুদ্ধে যে কমিটি বানিয়েছিল সেই কমিটির মধ্যে দুটো চোর ছিল, সেই দুটো চোরকে আমি কলকাতা ট্রান্সফার করে দিয়েছিলাম। তার কারণ তারা নিজের ইনক্রিমেন্ট বাড়িয়ে নিয়েছিল, যেটা আমরা উইথড্র করেছিলাম, উইথড্র করে তার পয়সা উদ্ধার করেছিলাম। আমি যেদিনকে ছেড়েছি দশ তারিখেই এই সঞ্জয় মল্লিক, এই নিমক হারাম সঞ্জয় মৌলিক, তাকে কলকাতা থেকে তাদের নিয়ে আসে এবং এই চোর দুটোকে কমিটির মেম্বার করেছিল। এই চোর দুটো কমিটির মেম্বার করে তারপরে আমি আমি নাম কারোর করছি না, নাম আমি সঞ্জয় মল্লিককে করছি এই কারণে, কারণ সঞ্জয় মল্লিককে আমি প্রিন্সিপাল বানিয়েছিলাম। তারপরে যখন ট্রান্সফার করার সময় ওর এত বড় সম্মান, একজন অ্যাক্টিং ভাইস চ্যান্সেলর কোনোদিনই সে উপাচার্য হতে পারবে না, সে আমাকে আমার অফিসে যে চা বানায় গোপাল, তার হাত দিয়ে কাগজে পাঠিয়েছে হ্যান্ড ওভার করার জন্য। আমি বললাম, সঞ্জয় তোমার একটু লজ্জা লাগলো না যে তোমার আমি আগে গৌতম দাস বলে একজন ভদ্রলোক ছিলেন, তার জায়গায় তোমাকে প্রিন্সিপাল বানিয়েছিলাম, আজকে সেই উপহার তুমি দিলে। তো এই হচ্ছে মানে নিমক হারামির একটা মানে দৃষ্টান্ত আমি বলতে পারি।
আপনার তো যে রুমে ঢুকেছি প্রচুর বইপত্র দেখছি, এখন তো মানে কি মানে কি করছে, কোনো বই লিখছেন?
ভাই আমি এর যেটা আমার বিশ্বভারতী থাকাকালীন খুব বড় উপকার হয়েছে, রবীন্দ্রনাথ নিয়ে আমার খুব লেখার ইচ্ছা ছিল, যেটা আমি পূরণ করতে পেরেছি। রবীন্দ্রনাথ নিয়ে আমার প্রায় ছটা বই বেরিয়েছে বিভিন্ন জায়গা থেকে, বিদেশি প্রকাশক। তারপর আমার আত্মজীবনীটাও বেরিয়েছে, যে আত্মজীবনীটার মধ্যে বিশ্বভারতীর উপর একটা চ্যাপ্টার আছে এবং সেখানে আমি লিখেছি আমার বক্তব্য অনেকগুলো, যে বিশ্বভারতী কেন আর বিশ্বভারতী হবে না, তার কারণ এই চোর ডাকাতে ভরে গেছে, গুন্ডামিতে ভরে গেছে, আর মানুষগুলো সব মেরুদণ্ডহীন হয়ে গেছে। এই পরিস্থিতিতে বিশ্বভারতী আর কোনোদিনই বিশ্বভারতী হবে না। দুঃখ লাগে যে এমন একজন মানুষ যিনি করে গিয়েছিলেন, তার সমস্ত পয়সা তিনি বিশ্বভারতীতে কাজে লাগিয়েছিলেন। আরো দুঃখ লাগে তার যে একমাত্র পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর, তাকে এরা তাড়িয়েছিল। এবং আজকে বুঝতে পারি এই যারা রবীন্দ্রনাথ বংশধর যে লোকগুলো আছেন, যারা নিজেকে বড় আশ্রমিক বলে বলেন, আশ্রমিক, প্রাক্তনী, রাবীন্দ্রিক, আমি তো বলি এগুলো জঞ্জাল, এগুলো হচ্ছে বিশ্বভারতীর জঞ্জাল। এই জঞ্জালগুলো যতদিন কেউ সাফ সাফ করতে না পারবে ততদিন বিশ্বভারতীর কোনো উন্নতি হবে না।
যেতে ইচ্ছে করে?
হ্যাঁ, আমি যাই তো কলকাতা, আমি যাই কলকাতা। এই যে আরজিকর আন্দোলন নিয়ে আমি আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, যেদিন কামানে জল কামান খেয়েছি, শরীর খারাপ হয়েছিল, তারপরে আমি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ধর্মতলা হেঁটেছিলাম। কিন্তু তারপরে যে কোনো কারণেই আমার মনে হয়েছে এই আন্দোলনের যে গতিপথ সেটা বোধহয় একটু অন্যদিকে যাচ্ছে বলে আমি আর তারপর অত আগ্রহ দেখাইনি।
আপনি তো দিল্লিতে এসে গেছেন, দিল্লিতে তো কালকে ভোটও আছে, এখানে কই বম টম তো কিছু পড়ছে না দেখছি না, রেজাল্ট যাই হোক,
হ্যাঁ, আসলে আসলে কিন্তু এখানে সভ্য মানুষ বাস করে। সত্যি কথা বলতে কি ভাই, আমি নিজে বাঙালি হয়ে লজ্জা পাই এই কথাটা বলতে। দিল্লি শহর কিন্তু অনেক বেশি সভ্য মানুষের শহর। এখানে হ্যাঁ, এখানে নেতারা সভ্য, নেতাদের বক্তব্য যা বলার বলেন, কিন্তু দৈহিক ক্ষমতা প্রকাশের যে প্রচেষ্টা আমরা কলকাতায় দেখি, তারপরে লোককে থামিয়ে দেওয়ার যে প্রচেষ্টা কলকাতায় দেখি, লোককে দাপিয়ে বেড়ানোর যে প্রচেষ্টা কলকাতায় দেখি, সেটা তুমি দিল্লিতে দেখবে না।
এবং নেতারাও সভ্য তুলনায়।
তার কারণ আমি এটাই বলি যে দিল্লির মানুষজন অনেক সভ্য, আর এরা না কাজ করতে ব্যস্ত, এরা প্রত্যেকেই কিছু না কিছু করেন।
আর ওখানে চুরি করতে।
ওখানে চুরি করতে ব্যস্ত, এবং চুরি যেহেতু বেশিরভাগ লোক চুরি করার সুযোগ পান না বলে তারা ঘুরে বেড়ান কি করে চুরির সুযোগ পাওয়া যায়। আমি সেটা বিশ্বভারতীতে দেখেছি। বিশ্বভারতীতে আবার যে পুরনো জিনিসগুলো ফিরে এসছে তার বড় প্রমাণ, তুমি যে মাঠটা আমি ঘিরেছিলাম সেই মাঠে দেখো সন্ধ্যাবেলায় কি হয়, সেই পুরনো জিনিস ফিরে এসছে।
ওকে, কিন্তু আপনি আপনি তো ওখান থেকে এসছেন বীরভূম থেকে, বীরভূমে তো আবার কেষ্টও ফিরে এসছেন, জানেন তো?
হ্যাঁ, আমি শুনেছি। তবে বীরভূমে অনুব্রত মণ্ডলে ফিরে আসার ফলে বীরভূমে কি পরিস্থিতি হতে পারে তার খানিকটা আন্দাজ কিন্তু আমি করতে পারি। তার কারণ এখন তো নিজেদের মধ্যে গন্ডগোল চলছে। আমি যা শুনেছি অনুব্রত মণ্ডলের প্রতিপক্ষ কিন্তু একটা বড় শক্তিশালী ফোর্স তৈরি হয়েছে। তো সেই পরিস্থিতিতে কি হবে সেটা এই মুহূর্তে এত দূর থেকে বোঝা খুব মুশকিল। তবে বিশ্বভারতী থাকাকালীন আমি দেখেছি যে বাহুবলী কি দোর্দণ্ড প্রতাপ ছিল, এবং আমার সঙ্গে অনেকবারই ওনার কথা হয়েছিল, কথা মানে নয়, উনি আমাকে ধমকি দিতেন যে আমি মেরে ফেলবো, আমি গুলি করব, আপনি একটা পাগল, ইত্যাদি ইত্যাদি অনেক আজে বাজে কথা উনি বলতেন।
মেরে ফেলবো মেরে ফেলবো এরকম টাইপের হুমকি দিত।
হ্যাঁ, আমাকে আমাকে বলেছিলেন আপনি বেরোন আমি গুলি করবো, আমি কিন্তু ওত পেতে বসে আছি, এবং কাগজেও বেরিয়েছিল এটা। তো আমি বললাম দেখুন, আমি আপনি একদিন তো মরতেই হবে, যমরাজ তো একদিনই আসে, যমরাজ তো বারবার আসে না। আপনি তো মনে করেন মারবেন, বলুন কোথায় যাব, যাচ্ছি। কিন্তু যে কোনো কারণে সেই ধরনের সে ধরনের দুরবস্থায় আমি পড়িনি, আমি বহাল তবিয়তে এখানে ছিলাম। তার কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি শফিকুল, মানুষের মধ্যে যদি সততা থাকে তাহলে কিন্তু হিম্মত আসে। যে হিম্মতের কাছে যারা দুর্নীতি পরায়ণ এবং যারা মিথ্যার আশ্রয় করে চলে তারা দাঁড়াতে পারবে না। এটা কিন্তু ধ্রুব সত্য। ইতিহাসে বিপ্লব কিন্তু এইভাবেই ঘটে। ইতিহাসে বিপ্লবের জন্য কিন্তু বহু লোক আসে না। বিপ্লবের জন্য তোমাকে চাই একজন গান্ধী, কুরুক্ষেত্রের যুদ্ধে তোমাকে চাই একজন কৃষ্ণ, আর ফ্রেঞ্চ রেভলিউশনের জন্য চাই তোমাকে রুসো, কখনো ভলটেয়ার। তাই মনে করি যে এক আধজন লোকই কিন্তু উঠে দাঁড়ায়, তারপরে বেশিরভাগ লোকজন অনুপ্রাণিত হয়। সেই হিসেবে তুমি যেটা বলছো যে আমার প্রতিবাদের মাধ্যমে অ্যাটলিস্ট আমি একটা আওয়াজ দিয়ে এসেছি, আমি এটা বলে এসেছি বা লোককে বুঝিয়ে এসেছি যে চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশদের বিরুদ্ধে লড়াই করা যায়, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা যায়, যদি সেই রকম মানসিকতা থাকে, এক নম্বর। আর তুমি যদি সত্যির পথে চলো আর তুমি যদি দুর্নীতি পরায়ণ না হও, তোমার মধ্যে যে হিম্মত তৈরি হবে, যে হিম্মত ভিতর থেকে আসে, কেউ বলেন ভগবান দেন, আমি জানি না, এটা নিজের তৈরি মনে করে, তার জন্য বাবা মার আশীর্বাদ আছে, তোমাদের শুভেচ্ছা ছিল, এবং আরো অনেকেই আছেন যারা শুভেচ্ছা দিয়েছেন, হয়তো সামনে আসতে পারেননি বিভিন্ন কারণের জন্য। এই সমস্ত বিভিন্ন রকম জিনিস নিয়ে আমি এগিয়েছিলাম এবং আমি পাঁচটা বছর কিন্তু হিম্মতের সঙ্গে কাজ করেছি। কারো কিন্তু একটা মানে টোফা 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 করারও সুযোগ ছিল না।
ওকে, আমার শেষ প্রশ্ন আপনাকে, আপনি তো অনেকদিন চলে এসেছেন এবং ছিলেন বিশ্বভারতীতে, কোন জিনিসটাকে ওখানকার খুব মিস করেন ক্যাম্পাসে বা এ কোন জিনিসটাকে?
বিশ্বভারতীর আমি ক্যাম্পাসটা খুব মিস করি মিস করি কারণ বিশ্বভারতী ক্যাম্পাসের একটা টান আছে, যে একটা আমরা যে আমাদের যে আশ্রম সঙ্গীত, যে আমরা যেখানেই যাই না কেন বারবার এখানে ফিরে আসি, এটা কিন্তু সত্যি আমি খুব মিস করি। তার কারণ ওই ক্যাম্পাসটার মধ্যে আমি গুরুদেবের কিন্তু সবসময় গুরুদেবের আশীর্বাদ, গুরুদেবের স্পর্শ আমি পেতাম, এবং গুরুদেবের স্পর্শ ছিল বলেই কিন্তু আমি ওইখানে পাঁচটা বছর দাপটের সঙ্গে কাজ করেছি, এবং গুরুদেবের স্পর্শ ছিল বলেই, যেটা কোনোদিন সম্ভবপর হয়নি এবং কোথাও সম্ভবপর হয়নি, বিশ্বভারতী শান্তিনিকেতন আজকে কিন্তু হেরিটেজের তকমা পেয়েছে। এবং সেই দুটো কাজ আমি করতে পেরেছিলাম, এবং আমি যে অনুষ্ঠানগুলো করেছিলাম সেখানে আমি থাকতাম, সেই অনুষ্ঠানগুলোর মধ্যে মানুষ আসতেন, অনেক শিক্ষক, অনেক কর্মচারী, অনেক ছাত্র আসতেন। আমি শুনেছি সেই সমস্তগুলো এখন বন্ধ হয়ে গেছে। আর ওই পরিবেশটার মধ্যে এমন একটা টান আছে যে টানটা কিন্তু আমায় ডাকে, কিন্তু যখন এই নোংরা মানুষগুলোর মুখ আমার সামনে ভেসে ওঠে তখন কিন্তু আমার মনে হয় যে না, এই মানুষগুলোকে যতদিন পর্যন্ত না মারা যায়, আমি মানুষগুলো মানে ফিজিক্যাল মানুষের কথা বলছি না, যে ভাবনা চিন্তা, যে ভাবনা চিন্তাগুলো নিয়ে এই মানুষগুলো বেঁচে থাকেন, যে ভাবনা চিন্তাগুলো নিয়ে এই মানুষগুলো আখের গোছান, সেই ভাবনা চিন্তাগুলো যতদিন বিশ্বভারতীকে ডমিনেট করবে ততদিন বিশ্বভারতীর প্রতি কিন্তু আমার আকর্ষণটা বিকর্ষণে পরিণত হয়।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এলাম, আপনার সঙ্গে কথা বললাম, দেখা হলো, খুব ভালো লাগলো।
নমস্কার।
অনেক মানে এতদিন আপনাকে ইন্টারভিউ করেছি, তার মধ্যেও আমরা দেখলাম যে অনেক কথা জানতাম না যেগুলো আপনি আজকে বললেন, আপনি যে ফেস করে এসেছেন ওখানে। দর্শক শুনলেন বিদ্যুৎ চক্রবর্তী, প্রাক্তন ভিসি রবীন্দ্র এই বিশ্বভারতী, অনেক যন্ত্রণা নিয়ে এসছেন কার্যত বলা যায়। এখন আছেন দিল্লিতে, পড়াশোনা করছেন, লেখালেখি করছেন, তার মধ্যে কিছু কথা আপনারা নিশ্চয়ই শুনলেন। যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।